নমস্কার। দৈনিক রাশিফল পনেরোই মার্চ দু হাজার পঁচিশ শনিবার। আজকে চন্দ্রমা সকাল আটটা পঁচপান্ন মিনিটে প্রবেশ করবে হস্তা নক্ষত্রে। এই হস্তা নক্ষত্র হচ্ছে খুবই পবিত্র নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং চন্দ্রমা এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার সূর্য। হস্তা নক্ষত্র হচ্ছে নক্ষত্রমণ্ডলীর তেরোতম নক্ষত্র। এই নক্ষত্রের বিস্তার হচ্ছে কন্যা রাশিতে দশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত এবং এর চারটি চরণই এই কন্যা রাশির মধ্যে পড়ে। হস্তা নক্ষত্রে যেরকম সূর্যের গুণ দেখতে পাওয়া যায়, সেরকম আবার চন্দ্রমার গুণ দেখতে পাওয়া যায়। তো দৈহিক গঠনে সূর্যের প্রভাব পড়ে আর অন্তরে মনের ভিতরে চন্দ্রের গঠন পড়ে। অর্থাৎ এরা বাইরে থেকে কঠিন হলেও মনের দিক থেকে খুব ভালো হয় এবং এরা প্রচণ্ড অ্যাক্টিভ থাকে নিজেদের কর্মক্ষেত্রে। কোনো সময় খালিভাবে মানে বসে থাকতে এদের ইচ্ছা করে না, কর্ম করতে খুব ইচ্ছা করে, চঞ্চল প্রকৃতির হয়। এই নক্ষত্রটা যেহেতু বুধের রাশি, বুধের রাশির মধ্যে পড়ছে কন্যা রাশিতে, তো এদের মধ্যে আবার সামনের থাকা ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করার ক্ষমতাও থাকে এবং সহজে যে কাউকে মিত্রতাও করে নিতে পারে। ম্যানেজমেন্টের দিকে যথেষ্ট এগিয়ে থাকে, যে কোনো দিকে ম্যানেজমেন্ট করার ক্ষমতা খুব ভালো রাখে, বেশি ব্যবসার দিক থেকে খুব ভালো একটা কাজ করে, উন্নতির জায়গায় যায়। সরকারি কিংবা বেসরকারি কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করে। তবে এদের শত্রু থাকে প্রচুর, প্রচুর এরা শত্রু নিয়ে চলে, বিশেষ কিছু করতে পারে না। আর শত্রুতা করলেও না এদের মধ্যে একটা ক্ষমাধাত্রী মনোভাব থাকে এবং ঈশ্বরের উপর ছেড়ে দেয় যে যা করবে ঈশ্বর। তো চন্দ্রমা এই নক্ষত্রে অবস্থান করবে আজকে সারাদিন। তার সাথে যে গ্রহগুলোর পজিশন, সেই গ্রহগুলোর পজিশন হচ্ছে আবার এইরূপ। বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন রাশিতে অবস্থান করছে মঙ্গল, আর কন্যা রাশিতে তো চন্দ্রমার কেতু, তারপর কুম্ভ রাশিতে আবার অবস্থান করছে শনিদেব, আর মীন রাশিতে থাকছে একসাথে চারটি গ্রহ, সূর্য, বুধ, শুক্র, রাহু। তো চন্দ্রমার একটা যেহেতু প্রভাব থাকছে, তারপর আবার এই সমস্ত গ্রহেরই প্রভাব থাকবে রাশির উপর। এবং আজকে এই চন্দ্রমার উপর শনিকে বাদ দিয়ে প্রায় সব গ্রহেরই প্রভাব থাকবে। তো যাই হোক, সবার প্রথমে মেষ রাশিকে নিয়ে বলবো। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা আজকে সারাদিন ষষ্ঠ ঘর কন্যা রাশিতে অবস্থান করছে এবং নিজের নক্ষত্র হস্তা নক্ষত্রে। চন্দ্রমা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি, অবস্থান করছে ষষ্ঠ ঘরে এবং ষষ্ঠ ঘরে রয়েছে আবার কেতু। তো কেতুর সাথে চন্দ্রমা জুতিও রয়েছে এবং অপরদিকে সূর্য রাশি পরিবর্তন করেছে। আজকে ষষ্ঠ ঘরে একসাথে সাতটি গ্রহের প্রভাব থাকছে। চন্দ্রমা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি, অর্থাৎ মায়ের ঘর, আর ষষ্ঠ ঘরে অবস্থান করছে চতুর্থ ঘরের অধিপতি হয়ে, যার জন্য মেষ রাশির কাছে বিশেষভাবে খেয়াল রাখতে হবে মায়ের সাথে কোনো রকম অশান্তি গণ্ডগোল নয়, মাকে কোনো রকমভাবে কষ্ট দেওয়া যাবে না। প্রয়োজনে কর্মক্ষেত্রে মায়ের আশীর্বাদ, পিতার আশীর্বাদ নিয়েই বেরোতে হবে, তাহলে কার্যসিদ্ধি হবে। আর সবথেকে ভালো দিকটা হচ্ছে যে দুই গুরুর দৃষ্টি থাকছে এই চন্দ্রমার উপর। দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে এবং দেবগুরু বৃহস্পতি চন্দ্রমার নক্ষত্রে অবস্থান করছে, একটা গজকেশরী যোগের প্রভাব থাকবে কর্মক্ষেত্রে প্রতিনিয়ত কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে যাবে, বসের সাথে সম্পর্ক ভালো হবে, সব দিক থেকে এগিয়ে থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। যারা কোনো এক্সামের জন্য বসছেন তাদের পড়াশোনাতে একাগ্রতা বৃদ্ধি পাবে। প্রেমজনিত সমস্যা মানে সম্পর্কের ক্ষেত্রে এটা ভালো না আজকের দিনটা। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, খরচাপাতিও হবে আজকে প্রচুর, এদিকেও খেয়াল রাখতে হবে। আজকের দিনে অবশ্যই ভোলে বাবার উপাসনা করবেন। ভোলে বাবাকে গঙ্গা জল, কাঁচা দুধ, সাদা সাদা চন্দন, লাল চন্দন এবং তার সাথে কর্পূর মিশিয়ে অভিষেক করবেন। হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে দুই। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরের অধিপতি, যেটা হচ্ছে যোগাযোগের ঘর, এবং বৃষরাশিতে চন্দ্রমা আবার উচ্চ হয়ে যায়। তো সারাদিন আজকে হস্তা নক্ষত্রে থাকছে, পঞ্চম ঘরে অবস্থান করবে এবং দুই গুরুর প্রভাব থাকছে। তাছাড়া তো শনিকে বাদ দিয়ে সব গ্রহের প্রভাব থাকছেই। তো তো চন্দ্রমার এই হস্তা নক্ষত্র অবস্থান বৃষরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন। ইনকামের একাধিক রাস্তা, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। পিতা মাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ রয়েছে। বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং নিজের কথার ভিত্তিতে বহু অসম্ভব কাজও সম্ভব হবে এই বৃষরাশি। তবে এদিকেও খেয়াল রাখতে হবে, যেহেতু মঙ্গল আবার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, অতএব নিজের মুখের বাণীর উপর, কথাবার্তার উপর যথেষ্ট সংযোগ সংযত রাখতে হবে। খাবার দাবারের ব্যবসার সাথে যারা জড়িত তাদের জন্য আজকের দিনটি বিশেষ ভালো হতে যাচ্ছে। এছাড়া সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট ভালো, আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য ভালো, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকছে আজকের দিনে। আজকের দিনে অবশ্যই ভোলে বাবার উপাসনা করবেন। ভোলে বাবাকে গঙ্গা গঙ্গা জল, কর্পূর, সাদা চন্দন, লাল চন্দন, কাঁচা দুধ দিয়ে অভিষেক করবেন। তার সাথে হনুমান চল্লিশা, বজরং বাণ পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে দুই এবং শুভ রং হচ্ছে কেশর। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি এবং চন্দ্রমা নিজের নক্ষত্র হস্তা নক্ষত্রে অবস্থান করছে এবং সারাদিন অবস্থান করবে চতুর্থ ঘর সুখের ঘরে। এই চন্দ্রমার উপর শনিকে বাদ দিয়ে প্রায় সমস্ত গ্রহেরই প্রভাব থাকছে। বিশেষ প্রভাব থাকছে দেবগুরু বৃহস্পতির আর শুক্রের। দেবগুরু বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রেই অবস্থান করছে, রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায়। তো মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো দিন আজকের দিন। ধনসম্পত্তির ঘরের অধিপতি চন্দ্রমা অবস্থান করছে সুখের ঘরে। তবে এদিকে মিথুন রাশিকে যথেষ্ট সজাগ থাকতে হবে, মায়ের আশীর্বাদ নিয়েই সব কাজ করতে হবে। মায়ের সাথে কোনো রকম দ্বন্দ্ব, মাকে অসম্মান করা যাবে না আজকের দিনে অন্তত। মায়ের আশীর্বাদ যথেষ্ট কাজে লাগবে। এছাড়া পিতারও আশীর্বাদ যথেষ্ট কাজে লাগবে। পিতা মাতার উভয়ের আশীর্বাদ নিয়েই কাজ করতে হবে। তবে বলবো, মঙ্গল যেহেতু আবার রাশির উপর অবস্থান করছে, প্ল্যান করেই করতে হবে, অধৈর্য হলে হবে না, ধৈর্য সহকারে করতে হবে। ব্যবসায়ীদের এই দিনটি আজকে যথেষ্ট ভালো দিন। সরকারি কিংবা বেসরকারি কর্মরত তাদের জন্য যথেষ্ট ভালো দিন। বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। আজকের দিনে অবশ্যই ভোলে বাবার উপাসনা করবেন। ভোলে বাবাকে গঙ্গা জল, কর্পূর, সাদা চন্দন, লাল চন্দন, কাঁচা দুধ দিয়ে অভিষেক করবেন। হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে সাদা। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির অধিপতি এবং চন্দ্রমা সারাদিন নিজের নক্ষত্র হস্তা নক্ষত্রেই থাকছে। তৃতীয় ঘরে অবস্থান করছে চন্দ্রমা। শনিকে বাদ দিয়ে সব গ্রহের প্রভাব থাকবে। তার মধ্যে সবথেকে ভালো জিনিস দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকছে এবং শুক্রদেবেরও প্রভাব থাকছে। তো কর্কট রাশির জন্য দিনটি শুভ। ব্যবসায়িকদের জন্য যথেষ্ট ভালো, যারা সরকারি কিংবা বেসরকারি কর্মরত তাদের জন্যও যথেষ্ট ভালো। খুশির আবহাওয়া থাকবে। কোথাও ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়ার প্রোগ্রাম আজকের দিনে কর্কট রাশির হবে। তবে খাওয়া দাওয়ার উপরে বিশেষ খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। তবে এখনও বলবো, আগেও বলেছি যে মঙ্গল যেহেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে, যে কোনো কাজ করতে গেলে প্ল্যান মাফিক করতে হবে। মাথা গরম করে কোনো কাজ করা যাবে না। কর্কট রাশির যারা শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্যও যথেষ্ট ভালো দিন। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। কর্কট রাশির ক্ষেত্রে বলবো আজকের দিনে ভোলে বাবার উপাসনা করতে গঙ্গা জল, কর্পূর, সাদা চন্দন, লাল চন্দন এবং কাঁচা দুধ মিশিয়ে অভিষেক করবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে তিন এবং শুভ রং হচ্ছে কেশর। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করবে। চন্দ্রমা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশপতি এবং চন্দ্রমা অবস্থান করছে নিজের নক্ষত্র হস্তা নক্ষত্রে। তো হস্তা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার সূর্য। তো সূর্য আবার হচ্ছে এই সিংহ রাশিরই অধিপতি। তো এই চন্দ্রমার আজকে শনিকে বাদ দিয়ে সমস্ত গ্রহেরই প্রভাব থাকবে চন্দ্রমার উপর, আর চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে। তো সিংহ রাশির ক্ষেত্রেও আজকের দিনটি যথেষ্ট ভালো যাবে, আনন্দ ফুর্তিতে কাটবে। তবে খরচাপাতি বিশেষ করে হবে খাওয়া দাওয়ার ব্যাপারে, আত্মীয় স্বজনদের সাথে একটা ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো কিন্তু হবে, যার জন্য খরচাপাতি হবে। আর আর্থিক স্থিতি যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য ভালো এবং যারা সরকারি বেসরকারি কাজ করছেন তাদের জন্যও ভালো। তবে বিশেষভাবে প্রভাবিত হবে যারা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন এবং যারা খাবার দাবারের কাজে যুক্ত রয়েছেন, তাদের আজকের দিনে বিশেষ উন্নতির যোগ রয়েছে। যে কোনো পানীয় জলের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, পানীয় এই সমস্ত যথেষ্ট ভালো আজকে মানে প্রভাবিত হবে আজকে যারা ব্যবসা করছেন। তবে সিংহ রাশিকে এটাও মনে রাখতে হবে, অষ্টম ঘরে একসাথে চারটি গ্রহ অবস্থান করছে এবং রাশির অধিপতিও অবস্থান করছে, আর লাভের ঘরে মঙ্গল। অতএব যে কোনো কাজ রুট ম্যাপ অনুযায়ী করতে হবে এবং তার সাথে কোনো গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না, না তো কিন্তু অসুবিধাতে পড়তে হবে।
শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। দাম্পত্য জীবন অতটা ভালো নয়, নিজের কথাকে যদি এগিয়ে রাখতে যাই তাহলে অশান্তি গণ্ডগোল এগুলো হবে। শুভ সংখ্যা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে তিন, শুভ রং হচ্ছে হলুদ। আজকের দিনে অবশ্যই ভোলে বাবার উপাসনা করবেন। ভোলে বাবাকে গঙ্গা জল, কর্পূর, কাঁচা দুধ, সাদা চন্দন, লাল চন্দন দিয়ে অভিষেক করবেন। আর হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র হচ্ছে লাভের ঘরের অধিপতি আর রাশির উপর অবস্থান করছে এবং নিজের নক্ষত্রে অবস্থান করছে হস্তা নক্ষত্রে। তো আজকের দিনটি যথেষ্ট ভালো এই কন্যা রাশির ক্ষেত্রে। যারা ব্যবসায়িক তাদের জন্য ভালো, যারা সরকারি কিংবা বেসরকারি কর্মচারী তাদের জন্য ভালো। আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকবে, তবে মনের মধ্যে কিন্তু একাধিক মানে ক্রোধ জিনিসটা কিন্তু উৎপন্ন হবে, এদিকেও কিন্তু যথেষ্ট সাবধান। একাধিক শত্রুও থাকবে আজকে, শত্রুরাও কিন্তু প্রতিনিয়ত মানে ডিস্টার্ব করবে এই কন্যা রাশিকে। তবে কন্যা রাশি যথেষ্ট এগিয়ে যাবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি কর্মের ঘরে মঙ্গলের অবস্থান এবং মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, যার জন্য কর্মক্ষেত্রে অবশ্যই রুট ম্যাপ প্ল্যান অনুযায়ী অনুযায়ী চলতে হবে, একটু তো অধৈর্য হলে চলবে না, কারণ সপ্তম ঘরে একাধিক গ্রহ অবস্থান করছে এবং রাশির উপর কেতু অবস্থান করছে। কেতু সূর্যের নক্ষত্রে আর চন্দ্রমা হচ্ছে নিজের নক্ষত্রে, অতএব মনের মধ্যে ক্রোধ, জেদ এগুলো কিন্তু উঠে আসবে। বাগবিতণ্ডা থেকে দূরে থাকতে হবে, কারোর সাথে কোনো ঝামেলা ঝুট ঝামেলায় জড়িত হওয়া যাবে না, নিজের কাজ নিয়ে মতলব। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। দাম্পত্য জীবন অতটা ভালো নয়। আজকে অবশ্যই ভোলে বাবার উপাসনা করতে হবে। ভোলে বাবাকে গঙ্গা জল, কাঁচা দুধ, দুই রকম চন্দন, সাদা চন্দন, লাল চন্দন, কর্পূর মিশিয়ে সেই জল দিয়ে বাবার অভিষেক করবেন এবং হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে কর্মের ঘরের অধিপতি, অবস্থান করছে ব্যয়ের ঘরে কন্যা রাশিতে এবং নিজের নক্ষত্র হস্তা নক্ষত্রে। তো এই চন্দ্রমার উপর শুধু শনিকে বাদ দিয়ে সব গ্রহের কিন্তু প্রভাব থাকছে। তো তুলা রাশির ক্ষেত্রে আজকের দিনে অবাঞ্ছিত খরচাপাতি, তাও আবার নিজের শখ আনন্দ ফুর্তি পূরণের জন্য, এগুলো কিন্তু হবে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আবার আজকের দিনটি যথেষ্ট ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা জড়িত রয়েছেন বা যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বিদেশ সংক্রান্ত কাজে সফলতা রয়েছে। ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি, সরকারি কিংবা বেসরকারি কর্মচারীদের জন্য আজকের দিনটি মোটামুটি। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি যাবে। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে আজকের দিনে। ভোলে বাবার উপাসনা অবশ্যই করবেন।
গঙ্গা জল, কাঁচা দুধ, দুই রকম চন্দন, সাদা চন্দন, লাল চন্দন, কর্পূর মিশিয়ে বাবার অভিষেক করবেন। হনুমান চল্লিশা, বজরংবাণ ইত্যাদি পাঠ করবেন। শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং হচ্ছে সাদা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, অবস্থান করছে লাভের ঘরে এবং যে নক্ষত্রে অবস্থান করছে সেটা হচ্ছে হস্তা নক্ষত্র, নিজেরই নক্ষত্র। এবং ভাগ্যের ঘরে চন্দ্রমা অবস্থান করছে, শনিকে ছাড়া সব গ্রহের কিন্তু প্রভাব রয়েছে এই চন্দ্রমার উপর, বিশেষ করে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করে চন্দ্রমাকে দেখছে, লাভের দৃষ্টি মানে লাভের ঘরে দৃষ্টি পড়ছে এবং চন্দ্রমার নক্ষত্রে অবস্থান, যথেষ্ট ভালো দিন এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তবে অষ্টম ঘরে যেহেতু রাশির অধিপতি অবস্থান করছে, কর্মক্ষেত্রে সংঘর্ষ অবশ্যই থাকবে, কিন্তু লাভ যথেষ্ট পাবে, কারণ লাভের ঘরেও এই মঙ্গলের দৃষ্টি রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত তাদেরকে তাদের জন্য আজকে যথেষ্ট ভালো দিন। সরকারি কিংবা বেসরকারি যারা কর্মরত তাদের জন্য ভালো। তবে বৃশ্চিক রাশিকে এটা ভুললে চলবে না যে রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্রে অবস্থান করছে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে আসছি, প্ল্যান মাফিক চলতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে। কোনো রকম উগ্র মেজাজ, মাথা গরম, অশান্তি, গণ্ডগোল এগুলোতে নিজেকে জড়িত করা যাবে না। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়, একটা বিপরীত পরিস্থিতি থাকছে, একে অপরকে বুঝতে চাবে না। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিন অবশ্যই ভোলে বাবার উপাসনা করবেন। ভোলে বাবাকে গঙ্গা জল, কাঁচা দুধ, কর্পূর, সাদা চন্দন, লাল চন্দন মিশিয়ে অভিষেক করবেন এবং হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্র হস্তা নক্ষত্রে। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে চন্দ্রমার উপর এবং দেবগুরু বৃহস্পতি চন্দ্রমার নক্ষত্র রোহিণী নক্ষত্রেই মার্গী অবস্থায় রয়েছে। আজকের দিনে শনিকে বাদ দিয়ে সমস্ত গ্রহের একটা প্রভাব থাকছে চন্দ্রমার উপর। শত্রুতা থাকবে কর্মক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে অস্থিরতাও থাকবে। সবার মন যে সমান হবে এটা কিন্তু ভাবলে ভুল করা হবে আজকের দিনে। অর্থাৎ মনের কথা কর্মক্ষেত্রে কারোর সাথে শেয়ার করা যাবে না, করলেই কিন্তু বিপদ। ব্যবসায়িকদের ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, সরকারি কিংবা বেসরকারি কর্মচারীদের জন্য ভালো। তবে আজকের দিন একটু ব্যয়বহুল্য অবশ্যই হবে, খরচাপাতি থাকবে, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এই সমস্ত ব্যাপারে যথেষ্ট খরচাপাতি হবে আজকের দিনে। তবে আগেও বলছি, এখনও বলবো, যেহেতু মঙ্গলের দৃষ্টি রাশির উপর থাকছে, কর্মক্ষেত্রে কোনো কাজ করতে গেলে প্ল্যান করেই চলতে হবে। একটুতে মাথা গরম করে নেওয়া, চট করে রেগে যাওয়া, এগুলো করলে চলবে না। শিক্ষার্থীদের জন্য ভালো, প্রেম ভালোবাসার জন্য ভালো।
দাম্পত্য জীবনের উপর ভালো, তবে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে গণ্ডগোল অশান্তি হবে, কারণ মঙ্গল মঙ্গলের দৃষ্টি পড়ছে। তো আজকের দিনে অবশ্যই ভোলে বাবার অভিষেক করবেন। ভোলে বাবাকে কর্পূর, গঙ্গা জল, কাঁচা দুধ, সাদা চন্দন, লাল চন্দন বেটে বাবার অভিষেক করবেন। হনুমান চল্লিশা, বজরংবান, সীতার রাম সীতা প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে সাদা। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্র এবং রাশির অধিপতি শনিকে বাদ দিয়ে সমস্ত গ্রহের প্রভাব থাকছে এই ভাগ্যের ঘরে। মকর রাশির জন্য যথেষ্ট ভালো দিন, একটা ভালো পরিবেশ থাকবে, যোগাযোগ দিকটাও যথেষ্ট ভালো থাকবে মকর রাশির। পুরনো কোনো বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ হতে পারে আজকের দিনে, তবে খরচাপাতি অবশ্যই হবে। ব্যবসায়িকদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। সরকারি কিংবা বেসরকারি কর্মচারীদের জন্যও ভালো দিন। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবে, তবে নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে, কার কারোর সাথে ঝুটঝামেলা অশান্তিতে গণ্ডগোলে আজকের দিনে জড়ানো যাবে না। আজকের দিনে শত্রুরাও কিন্তু, গোপন শত্রুরাও পিছনে লাগবে, কিন্তু লেগে কিছু করতে পারবে না। আর শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার জন্য ভালো, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে। আজকের দিনে অবশ্যই ভোলে বাবার উপাসনা করবেন। ভোলে বাবাকে কাঁচা দুধ, গঙ্গা জল, কর্পূর, সাদা চন্দন, লাল চন্দন দিয়ে অবশ্যই অভিষেক করবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে সাদা। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, অবস্থান করছে অষ্টম ঘরে নিজের নক্ষত্রে, তবে রাশিটা হয়ে গেছে কন্যা রাশি। তো আজকের দিনে বিশেষ করে নিজের মুখের কথার উপর খেয়াল রাখতে হবে। কার্যক্ষেত্রে কারো কথার উপর ভিত্তি করে কোনো কাজ করা যাবে না এবং এটাও মনে রাখতে হবে কর্মের ঘরের অধিপতি মঙ্গল দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পঞ্চম ঘরে অবস্থান করছে, অর্থাৎ কর্মক্ষেত্রে যে কোনো কাজ করতে গেলে প্ল্যান করেই করতে হবে। আমি এই কথা বারবার বলে আসছি, যতদিন মঙ্গল এই পঞ্চম ঘরে থাকবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, ততদিন প্ল্যান করে চলতে হবে। মঙ্গল কিন্তু একটুতেই অধৈর্য, একটুতেই মাথা গরম, এই সমস্ত নিয়ে আসে। তো সেরকম কর্মক্ষেত্রে কোনো গোপন কথা, গোপন জিনিস শেয়ার করা যাবে না। আজকের দিনে অবশ্যই খরচাপাতি বৃদ্ধি পাবে, আত্মীয় স্বজন, তারপরে নিজেদের উপর খরচাপাতি, খাওয়া দাওয়া এগুলো কিন্তু হবে। ব্যবসায়িকদের জন্য দিনটি ভালো, সরকারি কর্মচারীদের, বেসরকারি কর্মচারীদের জন্যও যথেষ্ট ভালো। বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার দিকেও যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনে কিছুটা হলেও নিজের কথাকে এগিয়ে রাখার জন্য মনোমালিন্যর পরিবেশ থাকবে। আজকের দিনে অবশ্যই ভোলে আবার উপাসনা করবেন। গঙ্গা জল, কাঁচা দুধ, কর্পূর, সাদা চন্দন, লাল চন্দন দিয়ে বাবার অভিষেক করবেন। হনুমান চল্লিশা, বজরংবান অবশ্যই পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। শুভ সংখ্যা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে তিন, শুভ রং হচ্ছে হালকা সবুজ। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে এবং নিজের নক্ষত্র চন্দ্রমার হস্তা নক্ষত্র অবস্থান করছে। শনিকে বাদ দিয়ে প্রায় সব গ্রহের প্রভাব থাকছে এই চন্দ্রমার উপর। সন্দেহবশত কাউকে কোনো কথা বলা যাবে না, সন্দেহ করে কারোর সাথে কোনো কথা বলা যাবে না, প্রত্যক্ষ যতক্ষণ হওয়া যাবে না ততক্ষণ কোনো কথা নয়। ব্যবসায়িকদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া সরকারি কিংবা বেসরকারি কর্মরত যারা রয়েছেন তাদের জন্যও ভালো। তবে যেহেতু মঙ্গলের দৃষ্টি কর্মের উপরে পড়ছে, আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে আসছি, মঙ্গলের দৃষ্টি কর্মের ঘরে পড়ছে এবং যে নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, কর্মক্ষেত্রে কিন্তু প্ল্যান করে এগোতে হবে মীন রাশিকে। সাড়ে সাতি চলছে, একটা ব্যাড ইফেক্ট তো থাকবেই, যার জন্য সম সময় মাথা ঠান্ডা করে প্ল্যান করে এগোতে হবে। আর্থিক স্থিতি ভালো, যথেষ্ট ভালো থাকবে, তবে খরচাপাতি হবে নিজেদের খাওয়া দাওয়া, আনন্দ, শখ পূর্তির উপর। শিক্ষার্থীদের জন্য ভালো আজকের দিনটি, প্রেম ভালোবাসার জন্য ভালো, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, কিন্তু সন্দেহ জিনিসটা থাকবে কিংবা নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তির পরিবেশ তৈরি হবে। আজকের দিনে অবশ্যই ভোলে বাবার উপাসনা করবেন। ভোলে বাবাকে কাঁচা দুধ, গঙ্গা জল, কর্পূর, সাদা চন্দন, লাল চন্দন দিয়ে অভিষেক করবেন। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে দুই, শুভ রং হচ্ছে হলুদ। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং ধন্যবাদ।